সৌদি আরবে গত এক সপ্তাহে ২২,৪৯৭ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দেশটির আবাসিক শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে এই গ্রেফতার অভিযান পরিচালিত হয়েছে। গত ২৬ জুলাই সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী ১৩,৮১৭ জনকে গ্রেফতার করা হয় আবাসিক আইন লঙ্ঘনের দায়ে। ৫,২৮০ জনকে গ্রেফতার করা হয় অবৈধ সীমান্ত পার হওয়ার দায়ে। ৩,৪০০ জনকে গ্রেফতার করা হয় শ্রম আইন লঙ্ঘনের কারণে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করার অপরাধে ১৬৮৭ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ৬১% ইথিওপিয়ান নাগরিক, ৩৮% ইয়েমেনের নাগরিক, বাকি ১% অন্যান্য দেশ। এছাড়া ৪০ জনকে আটক করা হয়েছে সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার সময়। এছাড়া আরও ১৫ জনকে গ্রেফতার করা হয় পরিবহন আইন ভঙ্গের অভিযোগে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অবৈধ অনুপ্রবেশ, সহযোগিতা, আশ্রয় দেওয়া বা পরিবহন সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অপরাধে সর্বোচ্চ ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড, ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, সম্পত্তি ও যানবাহন বাজেয়াপ্ত করা বিধান রয়েছে।